আমরা এখন বর্তমানে আছি কক্সবাজার রেলওয়ে স্টেশন। দেখুন, গোটা বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ স্টেশন কক্সবাজার রেল স্টেশন। দেখুন, দর্শন করুন কক্সবাজার রেলওয়ে স্টেশন। মনোরম পরিবেশ, খুব সুন্দর দৃশ্য। দেখুন, দর্শন করুন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। দেখুন, আমরা এসেছি কক্সবাজার ঘুরতে, সমুদ্র সৈকত, তার পাশাপাশি কক্সবাজার রেল স্টেশনে এসেছি। দেখুন।